ভোটের আগে বড় ধামাকা মোদিজির পাঁচশো টাকা করে যোগ্য সবার অ্যাকাউন্টে ছেলে মেয়ে মহিলা পুরুষ প্রত্যেকে পেয়ে যাবে, সবার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো কীভাবে পাবেন, কারা পাবেন, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছুটা জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কোথায় গিয়ে কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কী কী কাগজপত্র লাগবে, বয়সটা আঠেরো হলেই কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। তবে কিভাবে আপনি আবেদন করবেন এবং কোথায় গিয়ে আবেদন করবেন, কারা যোগ্য, চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে দেশ জুড়ে চলছে আবেদন কেন্দ্রীয় সরকারি প্রকল্পে। আবেদন করার পর ব্লকে ব্লকে যাচাই করা হবে। আবেদনও যোগ্য হলে এবং আবেদন মঞ্জুর হলে প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণ চলাকালীন অর্থাৎ ট্রেনিং চলাকালীন সময়ে প্রতিদিন পাঁচশো টাকা করে পাবেন যোগ্যরা। তো আপনারা কিন্তু পাঁচশো টাকা করে সরাসরি পেয়ে যাবেন প্রতিদিন। আবেদনকারীকে অবশ্যই ভারতের স্থানীয় বাসিন্দা হতে হবে। প্রধানমন্ত্রীর এই প্রকল্পে আবেদন করতে নিম্নলিখিত নথিপত্রগুলো প্রয়োজন পড়বে। তো কী কী ডকুমেন্ট লাগবে দেখুন, আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, মোবাইল নাম্বার অবশ্যই দরকার পড়বে, ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, পেশার প্রমাণপত্র দিতে হবে, আয়ের শংসাপত্র, জাতির শংসাপত্র, ব্যাংকের বিবরণ এবং ব্যাংকের অ্যাকাউন্টের জন্য অবশ্যই আধার কার্ড লিঙ্ক থাকে, ঠিক আছে। এ সমস্ত ডকুমেন্ট লাগবে। কিভাবে আবেদন করবেন এবং আবেদনের সঙ্গে কি কি লাগবে, এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আবেদন করতে হবে। আবেদন করতে হবে কমন সার্ভিস সেন্টারে গিয়ে। ওই আবেদন করার সঙ্গে দিতে হবে আধার কার্ড, ভোটার কার্ড, পেশার প্রমাণপত্র, মোবাইল নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য, ইনকাম সার্টিফিকেট এবং জাতিগত শংসাপত্র। আপনাদের না থাকলেও কিন্তু প্রধান পঞ্চায়েতের থেকেও নিলেও চলবে। তো এই সমস্ত ডকুমেন্ট হলে এবং আপনারা সিএসসি সেন্টারে গিয়ে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। তো কোন প্রকল্পের আন্ডারে সমস্তটা জানবেন। দেখুন বলা হচ্ছে এই প্রকল্পে বিশেষ উৎসাহ জেলায় জেলায়। খবর নিয়ে দেখা গেছে বিশ্বকর্মা যোজনার সুবিধার জন্য অনলাইনে আবেদন পড়ছে। জেলা পরিষদ কিংবা জেলার গ্রাম পঞ্চায়েত থেকে ছাড়পত্র পেলেই এখানে আবেদন চলে আসবে জেলা শিল্পকেন্দ্রে। সেখান থেকে জেলা শিল্পকেন্দ্রে চলে এলে শুরু হবে আবেদনকারীদের পাঁচ দিনের বেসিক ট্রেনিং। এই পাঁচ দিনের বেসিক ট্রেনিং চলাকালীন সময়ে ওনারা প্রতিদিন পাঁচশো টাকা করে পাবেন। এরপর ওনারা টুলকিটের জন্য এককালীন পনেরো হাজার টাকা পাবেন, সাথে অবশ্যই একটি সার্টিফিকেট পাবেন। দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা করে আপনাদের দেওয়া হবে। আর আবেদন করার পর কিন্তু জেলা পরিষদ বা জেলার গ্রাম পঞ্চায়েতের থেকে আপনাদের ছাড়পত্র দেওয়া হবে। এরপর জেলা শিল্প কেন্দ্রে সেটা গেলেই কিন্তু আপনাদের জন্য পাঁচ দিনের একটা বেসিক ট্রেনিং হবে। এরপর অ্যাডভান্স ট্রেনিংও রয়েছে, যদি আপনি করতে চান বা আপনার আপনি যদি যোগ্য হন সেক্ষেত্রে বেসিক ট্রেনিংয়ের থেকে অ্যাডভান্স ট্রেনিংও আপনাদের করা হবে এবং ট্রেনিং চলাকালীন পাঁচশো টাকা করে প্রতিদিন দেওয়া হবে। তো যারা যারা আবেদন করেছেন আপনাদের আবেদনের স্ট্যাটাস দেখে নেবেন, আপনারা কিন্তু সেখান থেকে সরাসরি চেক করতে পারবেন আপনার লেভেলটা কতদূর রয়েছে, ঠিক আছে, কতদূর আগিয়েছে, ঠিক আছে। তো যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো যে কী করে স্ট্যাটাস চেক করতে হয়। এই সার্টিফিকেট ব্যাংকে জমা দিলে আপনাদের কিন্তু ট্রেনিং করাকালীন একটা সার্টিফিকেট দেওয়া হবে। তো সেই সার্টিফিকেট ব্যাংকে জমা দিলে ওর নিজের সিবিল স্কোর ঠিক থাকলে ব্যাংকে প্রথম পর্যায়ে এক লক্ষ টাকা লোন দেবে। এই লোন গ্যারান্টি মুক্ত ও পরবর্তী আঠেরো মাসে ফেরত দিয়ে দিতে হবে, ঠিক আছে। আপনাদের কোনো গ্যারান্টি দিতে হবে না, সরাসরি আপনারা এক লক্ষ টাকা ঋণ পেয়ে যাবেন এবং আঠেরো মাস পরে আপনাদেরকে আঠেরো মাস সময় দেওয়া হবে সেটা ফিরিয়ে দেওয়ার জন্য। এরপর পরবর্তী পর্যায়ে ওনারা আরও দু লক্ষ টাকা লোন পাবেন, যা কিনা পরবর্তী তিরিশ মাসে ফেরত দিতে হবে। প্রতি ক্ষেত্রেই সুদ মাত্র পাঁচ শতাংশ। এই যোজনা নিয়ে প্রথম দিকে নানা ধরনের কথাবার্তা শোনা গেলেও দেখা গেছে জোর কদমে এখন আবেদন জমা পড়ছে। হিমশীতল বৈশালী বাতাসের মধ্যে পিএম বিশ্বকর্মা যোজনা যেন খানিকটা উষ্ণতার পরশ নিয়ে এসেছে শ্রমজীবী মানুষদের জন্য। তো যদি আপনারাও আবেদন করেছেন তাহলে অবশ্যই স্ট্যাটাস দেখবেন কী স্থিতিতে রয়েছে, এবং যারা আবেদন করতে চাইছেন অবশ্যই আবেদন করতে পারবেন। এই প্রকল্পের নাম প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। বিশ্বকর্মা যোজনা চালু করেছে কেন্দ্রীয় সরকার শিল্পী ও কারিগরদের নানা রকমভাবে সাহায্য করতে। দু হাজার তেইশ সালের সতেরো সেপ্টেম্বর প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা চালু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখনও যে সকল শিল্পী ও কারিগররা আবেদন করেননি এই সুযোগ হাতছাড়া করবেন না, আবেদন করে নিতে পারেন যে কোনো সিএসসি সেন্টারে গিয়ে, কারণ ইতিমধ্যে কিন্তু আপনাদের সেই ট্রেনিংও শুরু হয়ে যাচ্ছে। আর ট্রেনিং শুরু হলে কিন্তু পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। তো ভোটের মুখে আপনাদের জন্য কিন্তু বড়সড় সুখবর, খুব শীঘ্রই কিন্তু আপনাদের ট্রেনিংয়ের জন্য ডাকা হবে এবং আপনারা ট্রেনিং করবেন। ট্রেনিং আপনাদের অনেক কিছু শেখানো হবে এবং আপনাদের কিন্তু প্রতিদিন পাঁচশো টাকা করে দেওয়া হবে। বয়স আঠেরো হলে আবেদন করতে পারবেন এবং এই সমস্ত ডকুমেন্ট হলেই। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। যদি এখান থেকে কিছু জানা থাকে কমেন্ট করবেন। যারা আবেদন করেছেন স্ট্যাটাস চেক করবেন, যদি না পারেন কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো কী করে স্ট্যাটাস চেক করতে হয় এবং আপনি যোগ্য হয়েছেন কিনা সেটা আপনি কী করে বুঝবেন।